এক আজব ঘটনা ঘটেছে ফিলিপাইনের কুরুনাদাল সিটিতে। ৩৭ বছর বয়সী এক নারী ১৬ ফেব্রুয়ারি জন্ম দিয়েছেন ২ ফুট লম্বা এক সাপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয়েছে তোলপাড়। ওই নারীর বাবা মা জানায়, প্রথমে তাদের মেয়ে বমি বমি ভাব হয়, ওজন এবং ক্ষুধা কমতে থাকে। পরবর্তীতে প্রেগনেন্সি টেস্ট এবং আল্ট্রাসাউন্ড স্ক্যান দ্বারা নিশ্চিত হন যে তাদের মেয়ে অন্তঃসত্ত্বা। তবে গর্ভজাত বাচ্চার আকৃতি অস্বাভাবিক এবং লম্বাটে হয় ডাক্তাররা তা যাচাই করতে সক্ষম হননি। উপায়ন্তর না দেখে তারা কবিরাজের শরণাপন্ন হন। কিন্তু ৭ জন কবিরাজের মধ্যে কেবল একজন গর্ভের অস্বাভাবিক বাচ্চা অপসারণে সম্মত হয়। এক মাস চিকিৎসা করার পর ওই কবিরাজের সহায়তায় মহিলা তার মা বাবা, আত্মীয় স্বজন এবং কয়েকজন প্রত্যক্ষদর্শীর সামনে সাপের মতো এক প্রাণী প্রসব করে। তবে সাপটির দাঁত পিরানহা মাছের মতো। এরপর লাঠি দিয়ে ওই সাপটিকে জীবন্ত মেরে আগুনে পুড়িয়ে ফেলেন। পৃথিবীর রকমারি খোঁজ খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।